আমার মনটা আজ খুবই বালা, কাপ পাইছি তো খুব ইচ্ছা করতেছে তাহেরি ভাইয়ের কণ্ঠে একটা গান শুনি।
বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
এ কি তাহেরি ভাই, আপনি মাইয়া কণ্ঠে গান গান কে? আপনার রয়েছে ডাকি? আরে মেসি ভাই কোয়েন না, চা খাইতে খাইতে গলাটা ভাঙ্গা গেছে, আর কি কমু, গলা দিয়া এখন খালি মাইয়া কণ্ঠে গান বাইর হয়। তুমি কি মেসির কাপটা চুরি করে আইনা দিতে পারবা আমারে? ও আমার ভাই, কাপটা চুরি করে আনলে পাঁচ কোটি টাকা দিব।
তুই কি বললি? তুই কি বললি? এই, তুই কি বললি? এই, এই!
কেউ যদি মেসির কাপটি চুরি করে এনে দিতে পারেন তাহলে পাঁচ কোটি টাকা দেওয়া হবে। আহারে, মেসি কি কষ্ট করে কাপটা পাইছে। এই তুমি কি কাপটা চুরি করে আনতে পারবা? পারবা তুমি? বলো, পারলে বলো। আমি চুরি করতে পারবো না, আমার শরম করে, আমার খুবই শরম করে, আমি পারবো না।